মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস্যায়া। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস্যায়া। মুখর ঝড় কর কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু গরিব দম্পতি। চিত্র দেখো খবর চিহ্ন রেখা শ্রেণী দেখে গেছে ওই পথ পথ করে দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 খর মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস্যায়া।
অহ কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহ কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহ কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করুণা সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন, তুমি অর্জুন।
বেলা যায় বহিয়া দাও কহিয়া, কোন বনে যাব শিকারে। বেলা যায় বহিয়া, কাজল দিঘি সজল গায়ে, হরিণ ছুটে বেনু বন ছায়ে। দাও কহিয়া, কোন বনে যাব শিকারে, দাও কহিয়া।
থাক থাক, মিছে কেন এই খেলা, জীবনে হলো বিতৃষ্ণা, আপনার পরে ধিক্কার।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে?
বধূ আলো লাগলো, লাগলো চোখে, লাগলো চোখে বধূ কোন আলো লাগলো, লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারে প্রতীক্ষা করে, যুগে যুগে দিন রাত্রি ধরে। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে। জন্ম জনম গেল বিরহ শোকে, বধূ কোন আলো লাগলো চোখে। অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে কুঞ্জ বনে। অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে, সঙ্গী রিক্ত চির দুঃখ রাতি পোহাব কি নির্জনে শয়ন পাতি। সুন্দর হে, সুন্দর হে বড়মাল্য খানি তব আলো হে, তুমি আলো হে, অবগুণ্ঠন ছায়া ঘুচায় দিয়ে। হেরো লজ্জিত স্মিত মুখ শুভ আলোকে বধূ আলো লাগলো, লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দ্বৈত বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যায় পল্লব আবরণে। বাজুক প্রেমের মায়া মন্ত্রে, পুলকিত প্রাণের নীরাজন্ত্রে, চিরসুন্দরী অভিবন্দনা, আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে বহে যাক এলো রে, এলো রে। যৌবন বাঞ্ছিত সম্মিলনে দে তোরা আমায়, নূতন করে দে নূতন আভরণে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায় বরণ যোগ্য নহি বরাঙ্গনে, ব্রহ্মচারী ব্রতধারী।
রোদন ভরা এ বসন্ত, সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত, মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম রাগে। রোদন ভরা হে বসন্ত।
ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধায় যে নারীর পরাভবে লজ্জা পাবে বিশ্বের রমণী, পঞ্চশর তোমারই এ পরাজয়। জাগো হে অতনু, সখীরে বিজয় দূতি করো তব। নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে, দাও তারে অবলার বল।
আমায় রিক্ত ডালি দিব তোমারি পায়ে, আমায় রিক্ত ডালি দিব কাঙালিনীর আঁচল, দিব কাঙালিনীর আঁচল, তোমার পথে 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 বিছায়ে আমার রিক্ত ডালি। যে পুষ্পে গাথ পুষ্পধন তারে ফুলে ফুলে, হে অতনু তারে ফুলে, আমার পূজা নিবেদনের দৈন্য। দিও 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 ঘুচায়ে আমার রিক্ত ডালি।
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নারী মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচর্য মোর মুখে হেরিল না নারী, ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্প লাবণ্যে মোর দেহ পাক তব স্বর্গের মূল্য, মর্তে অতুল্য কুসুম ধনু, অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দীনু বর, তাই আমি দীনু বর। কটাক্ষে রবে তব পঞ্চম স্বর, মম পঞ্চম স্বর, তাই আমি দীনু বর। দিবে মনমোহী নারী বিদ্রোহী সন্ন্যাসীরে পাবে অচিরে, বন্দি করিবে ভুজ পাশে, বিদ্রুপ হাসে বন্দি করিবে ভুজ পাশে। মণিপুর রাজকন্যা কান্ত হৃদয় বিজয়ে হবে ধন্যা, তাই আমি দীনু বর।
এ কি এলো মোর দেহে পূর্ব ইতিহাস হারা? আমি কোন গত জনমের স্বপ্ন, বিশ্বের অপরিচিত আমি। আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা, আমি শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃমাতৃহীন ফুল, এক প্রভাতের শুধু পরমায়ু, তারপরে ধূলিশয্যা, তারপরে ধরণীর চির অবহেলা।
আমার অঙ্গে অঙ্গে কে বাজায়,
তোমার কপাল থেকে টিপটা দাও, টিপ লাগবে।
বাজায় বাঁশি।
হুম,
আমার অঙ্গে অঙ্গে কে
এখানে একটা সেফটি পিন আছে দেখ লাগানো। এমা, কোথায় রাখবা?
কি করবে এটা?
বাজায়।
নেই তো সেফটি পিন।
যাক যাক।
আনন্দে বিষাদে মন উদাসী কে।
বাজায় বাজায় বাঁশি আমার অঙ্গে অঙ্গে কে বাজায়।